সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২২শে সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে হাটটি, শুধু বুধবারে বসে। তো আজ বুধবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কয়টা নিয়ে আসলেন?
আজকে আনছি 60টা।
60টা। বেচা বিক্রি হইলো?
বেচা বিক্রি হয় নাই, কি বলতে বের খাইলাম।
সবগুলোই আছে এখনো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো যে এটা থেকে শুরু নাকি?
হ্যাঁ, ওটা 60।
এটা ষাঁড় গরু, এটা কত দাম চাইলেন?
ওটার দাম হচ্ছে 23,
23,000 চাইলেন। কত বলে?
19,000 বলে,
19 বলে। লাস্ট বেচা বিক্রি দাম
20,000 হলে দিব।
20,000 হলে। এর নিচে একটু দেওয়া যাবে না?
এর নিচে 2-100 কম।
200-100 কম, মানে এটা 20 ধরে নিলাম। আর এই যে তার পাশেরটা কালাটা,
এটা হলো চাওয়া দাম 30,
চাওয়া দাম 30। কত ক্রেতা কত বলে?
26,
26। বেচা বিক্রি দাম কত আসবে ভাই?
7,000 হলে দিব,
7,000 হলে, মানে 27।
27।
আর এই যে এটা, এটা
এটার দাম 22।
22,000। বকনা, বকনা 22,000।
বকনা, বকনা এলে বকনা
এটা কত বলছে এখন পর্যন্ত?
19 বলে,
19। লাস্ট বেচা বিক্রি
সামান্য হলে দিব 20।
20 হলে। আচ্ছা, এই গরুগুলোই তো আপনারা এক সময় 12-13-তে বিক্রি করছেন।
এখন একটু বাজার বেশি।
বাজার বেশি, দাম বেশি এখন, মানে বেশি দামে কিনতে হয়, এজন্য বেশি দামে বিক্রি করতে হয়।
হ্যাঁ, বেশি দামে কিনতে হয়।
আর এইটা দেখি, এইটা ভাই, এটা কত চাইলেন?
এইটার দাম পান খাই গরম হলি নাকি? 19.5,
19.5। কত বলে ক্রেতা?
17,
17। বেচা বিক্রি কত হলে করবেন?
18.5 হলে দেবো।
18,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 18,500 হলে বিক্রি হবে। আর এটা ভাই, এটা এটা দেখি, এটা এটা 22।
এটা 22,
বেশ কোয়ালিটি সম্পূর্ণ মোটামুটি সবগুলোই আর কি। মানে 22 চাচ্ছিলেন, কেমন কি বলে?
20,000 বলে,
20,000 বলে। লাস্ট বেচা বিক্রি রেট
500 উপর হলে দেবো।
20,500 যেতে হবে। এই যে দেখাই, 20,500 হলে বিক্রি হবে এটি। আচ্ছা, আমরা তো সবসময় দেখি শুধু আপনি ছোট গরুগুলো নিয়ে ব্যবসা করেন, এই সবগুলো আপনার কালেকশনে থাকে?
হ্যাঁ, কালেকশনে থাকে,
বাইরে থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো,
কেউ যদি এসে নিয়ে যেতে চায় আপনি কিনে দিতে পারবেন সেভাবে বিশ্বস্ততার সহিত?
পারবো।
নাম্বার দিবেন, আপনার নাম্বার আছে?
017 230 46 593 3।
017 230 46 593, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু ছোট ছোট দেখছি আমরা, এই গরুগুলোর একটু দামে ধারণা দিব। এটা কার ছোট ভাই, তোমার? চাচা আপনার? কত চাইলেন এটার দাম? 14.5। কত বলে?
11.5 12। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? 4 মানে 14, 14,000। আর এই যে কালাটা ভাইয়া, কালাটা 21, বকনা তো না? বকনা। এটা কত বলে এখন পর্যন্ত? 18.5 19। লাস্ট বেচা বিক্রির রেট কত? 20,000-এর মধ্যে। এই যে এটা 20-এর মধ্যে বিক্রি হবে। আরো ছোট ছোট দেখছি আমরা বেশ কিছু, এই দেখছেন এই যে ছোট ছোট, কিন্তু সাইজগুলো খুব একটা বেশি ভালো না। তো আমরা একটু তারপরে দামটা জানানোর চেষ্টা করব।
এখন দাম না, এখন কত টাকা যাচ্ছে এখন শুনে।
দাম দর চলছে। চাচা কি নিতে চাইলেন?
না না না,
ও আচ্ছা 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 ভাইয়া, এইটা কত চাইলেন? এইটা ওই যে ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, 23, বকনা। এখন পর্যন্ত কত বলছে? 19, 19.5। বেচা বিক্রি রেট 20 পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন এটা দাম চাচা? 34। ও বা, এত দাম? আরিয়া শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে? 28 29 পর্যন্ত উঠছে, তবুও দেন নাই। লাস্ট বেচা বিক্রির রেট
উপরে 500 চাই।
30,500 চাইলেন। আমরা একটু দেখি, এটা বেশ সুন্দর অবশ্য, পেছনে সাইজটাও সুন্দর। এই যে দেখছেন, যদি ছোট হলেও গ্রোথটা সম্পন্ন। ষাঁড় গরু, শাহিওয়াল গরু। ভাইজান ভালো আছেন? আপনারটা কত চাইলেন?
আমার কাছে 31 ভাইজান।
31। এটা কত বলছে এখন পর্যন্ত? 26। কত হলে রাখবেন?
27 হলে দিব।
27 হলে। এর নিচে আর হবে না, সর্বশেষ 27। এই যে সর্বশেষ 27, ষাঁড় গরু আর কি দেখাই আপনাদের। সর্বশেষ 27 হলে বিক্রি হবে। এই যে এ পাশে আমরা দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? ভাই এই যে পিচিটা কত চাইলেন দাম? 17.5। এই যে কত বলে? 13.5 বলে, 17.5 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট 14.5 হলে। এই যেটি সর্বশেষ 14.5 হলে বিক্রি হবে, আর এর নিচে আর আসবে না। আর এটা ভাইয়া, এটা
এটা 18.5 দাম,
18.5 চাচ্ছিলেন, কত বলছে?
15.5 বলে।
15.5 বলে, 18.5 চাইছে। লাস্ট বেচা বিক্রি রেট
ওইরকম হলে দিয়ে দেবো, 15.5 হলে দিয়ে দেবো।
ওইরকম বলতে কত? 15,500 হলেই বিক্রি হয়ে যাবে। বকনা কিন্তু এগুলো যেগুলো দেখেন সবগুলো বকনা, ও পাশেটা বকনা। আমরা যে এ পাশে দেখছি দুইটা, এই দুইটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা? দুইটা। বেচা বিক্রি হয় নাই। দাম কেমন বলছে
দাম 32 33 বলতেছে।
জোড়াটা? 32-33 বলছে। এই যে দেখেন, এই যে এইটা এবং এটা 32-33 বলে। কত হলে রাখবেন চাচা? 36, 37, 38। এর নিচে আর আসবে না, মানে 36 হলে আসবে। এই যে দেখেন আমরা একটু দেখাই, এই যে এইটা এবং এইটা দুইটাই কিন্তু বকনা, কিন্তু উঁচা লম্বা আছে, হাড্ডি হলেও এগুলো খাওয়া দাওয়া হলে কিন্তু মোটামুটি ভালো একটা সাইজে চলে আসবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ওইটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা বিক্রি হয় না, বান্ধি থেকে গেল।
ও, বাঁধতে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখাই এই যে ছোট ছোটগুলো, আমরা আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব।
দেখি আগে দেখি।
চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা আপনারটা দাম? 23.5। বকনা তো না? কত বলছে চাচা? 20 19। কত হলে রাখবেন লাস্টে? কত? 22,000 চাইলেন। এই দেখছেন সাইজ বেশ কোয়ালিটি সম্পন্ন, এই জন্য একটু দামটা বেশি আছে। লাস্ট 22,000 চাচ্ছে আর কি। তো আমরা যে দেখছি যে ছোট ছোট আরো কিছু এপাশে আমরা দেখতে পাচ্ছি, এগুলি হচ্ছে আজকের বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো। তো চলেন আমরা যে এপাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন এটা চাচা? 20 চাইলো। কত বলে চাচা, কত বলে? 19।
19,000 বলতেছে,
বেচা বিক্রি দাম?
বেচা বিক্রি আছে 21।
না গরু কার?
আরে বলেন একই
না একই কেন? আপনি ওনার গরুকে আপনার বলে দাবি করছেন কেন? এটা তো সম্ভব না।
না না না, দাবি করি তো।
চাচা কত হলে রাখবেন?
কত হলে 21 হলে বেচবো, 21 হলে বেচবো নাকি?
দামটা নিয়ে একটু প্রবলেম আছে, আমরা একটু দেখি, আমরা এ পাশে দেখে চলে যাই।
এটা কোন চ্যানেল দেখা যেত?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন চাচা? বেশ সুন্দর, 19.5।
এটা আছে আজ 19.5।
এটা কি দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে?
মায়ের ঘরে থাকলে তো খাবেই একটু।
মায়ের ঘরে থাকলে তো খাবেই, এমনিতে খায় না, সমস্যা হয় না। এই যে নাভি তো বেশ ঝুলানো। কত বলে চাচা?
হ্যাঁ, 17,000 কয়।
কত বললো? 17,000। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন?
দাম চাইছি লাস্ট 18.5।
লাস্ট 18.5। এই যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পন্ন, কিন্তু সাইজটা ছোট, 18.5 হলে বিক্রি হবে। আর চাচা এই যে এই পাশেরটা, এটা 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 আড়িয়া ষাঁড় গরু, এটা কত চাইলেন?
এটা আড়ি আবার 25.5।
25.5। এটা কত বলে?
এটা বলে 22, 22.5,
22, 22.5। লাস্ট কত হলে বিক্রি হবে?
23.5 লাস্ট দাম চাইছি।
23.5। সর্বশেষ 23,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এটা ষাঁড় গরু কিন্তু, এই যে ষাঁড় গরু হলে একটু দামটা বেড়ে যায় আর কি। এ পাশে কি এটাকে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। এটা কত চাইলেন? গরুর লোক নাই, দাম বলতে পারছে না। তো আমরা একটু আপনাদের দেখাই যে আসলে ছোট গরু কি পরিমাণ কালেকশন থাকে। দেখছেন এই যে গরু সবগুলো কিন্তু ছোট ছোটই গরু আর কি। ভাইজান এটা কত দাম চাইলেন? এটা
এটা ভাই ইনাদের গরু, আমরা তো কিনতে আইছি।
25। বকনা না ষাঁড়? বকনা না ষাঁড়? ষাঁড় গরু 25,000 চাচ্ছে। কেমন কি বলে ক্রেতা, কত বলে?
19 20। লাস্ট কত হলে বিক্রি করবেন? 2000, মানে 22। এই যে ষাঁড় গরু 22,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। এই যে।